আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti Quail Farm and Hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে টাইগার মুরগির বাচ্চাগুলোকে খাবার পানি দেওয়া হবে। তো বাচ্চাগুলোর বয়স আজকে 12 দিন। তো আপনারা 12 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চাগুলোকে দেখতেছেন। আমি আপনাদের কয়েকটা বাচ্চা যদি ধরে দেখাই বাচ্চার কোয়ালিটি, অনেকে ভিডিও দেখে বুঝতে পারবেন যে এই মুরগিগুলো কি টাইগার মুরগি কিনা। অনেকে অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হন যে কি নিলাম টাইগার মুরগির বাচ্চা, দেখা গেল যে পরবর্তীতে এটা সোনালী মুরগি হয়ে গেল। তো এরকম প্রবলেম কিন্তু হবে না আশা করি। তো আপনারা স্ক্রিনেই দেখতেছেন বাচ্চাগুলোর কোয়ালিটি। আজকে 12 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চার সাইজ এবং কি গেট আপ কীরকম হয় এটা অবশ্যই আপনারা ভালো জানেন, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। কারণ এখান থেকে আপনারা কিনে ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা কম দামে কোনো জিনিস বিক্রি করি না। যারাই প্রতারিত হয়েছে তারা মূলত অল্প দামে মুরগি কেনার কারণে কিন্তু প্রতারিত হয়েছে। তো আমরা আজকে যে 12 দিন বয়স চলে, এই 12 দিন বয়সের মুরগির রেট দিয়েছিলাম 110 টাকা আজকের রেট। পরবর্তীতে দেখা যায় যে আপনি ভিডিও দেখে যদি কল করে থাকেন তাহলে কিন্তু তখন এটার বয়স বাড়বে, তখন কিন্তু এই রেটে আর হবে না। তো আপনারা যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইগার মুরগির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন এবং কি আমাদের খামারে এসে দেখে বুঝে আপনারা নিয়ে যাবেন। তো এখানে মোটামুটি প্রায় বাচ্চা অর্ডার হয়ে গেছে। তো যারা নিতে আগ্রহী আপনারা দ্রুত যোগাযোগ করে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে যাবেন। কারা কারা আসবেন আমার এখানে, কোথা থেকে আসবেন বিষয়টা ডিটেলস একটু বলে দিই। যেমন যারা চাঁদপুর থেকে আসবেন, চাঁদপুর সদর থেকে বাস স্ট্যান্ড থেকে বোগদাদ বাসে করে এসে দোয়াভাঙ্গা শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা এসে নামবেন। এরপর হচ্ছে ঠাকুরবাজার, 2 কিলোমিটার দক্ষিণেই ঠাকুরবাজার, ঠাকুরবাজারেই আমার খামার। তো এরপর হচ্ছে যারা কুমিল্লা থেকে আসবেন, কুমিল্লা শহর থেকে আসবেন, আপনারা কি করবেন, চাঁদপুর রোডে ঢুকে বোগদাদ বাস স্ট্যান্ডে এসে ঝাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা বোগদাদ বাসে করে আপনারা দোয়াভাঙ্গা এসে নামবেন। এরপর ঠাকুরবাজারে চলে আসবেন। এভাবেই কিন্তু দূর দূরান্ত থেকে আসা যারা নোয়াখালী থেকে আসবেন, আপনারা দেখা গেল কি আপনারা ওই উপকূল বাসে করে লাকসাম দিয়ে আসতে পারেন, খুব সহজে শর্টকাটে আসা যায়। লাকসামের পাশের থানায় কিন্তু শাহরাস্তি। তো আপনারা এইভাবেই কিন্তু আইসা আমার এখান থেকে টাইগার মুরগির বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিয়ে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।